নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের দিন পঞ্জিকা নিয়ে। আজ 2024 সালের ৫ জুলাই শুক্রবার, ২০ আষাঢ়। আজকের দিনে সূর্যোদয় সকাল ৫টা ২৮ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ৬টা ৫১ মিনিট। আজ অমাবস্যা তিথি আছে শেষ রাত্রি ৪টে ৩৩ মিনিট পর্যন্ত। আদ্রা নক্ষত্র থাকবে শেষ রাত্রি ৫টা ১ মিনিট। বৃদ্ধি যোগ আছে সকাল ৬টা ৫২ মিনিট, চতুষ্পাতকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মিথুন রাশি। সুপ্রিয় বন্ধু, আজকের অমাবস্যা তিথি। আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে, তাহলে জানবেন আজকের দিনটা আপনার জন্য ভালো। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে, তাহলে আজকের দিনে আপনার দাম্পত্য বা পারিবারিক অশান্তি, ব্যবসা বাণিজ্যে ক্ষতি, অর্থহানি বা প্রেম ভালোবাসায় বাধা বিপত্তি আসতে পারে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। নমস্কার।